Good morning everyone, আমি রত্না, ছোট্ট একটি শহর লামডিং থেকে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখো, সকাল সকাল পালং শাক তুলতে বাগানে চলে আসলাম। বাগানে কিছু থাকলে না মানে খুব ভালো লাগে তুলে খেতে। আর তাই এখন একটু চাষবাসও আমার বরেরও খুব চাষ করার মন হয়েছে, জানো তো, বাগানে এটা ওটা ক্ষেত করার মন হয়েছে। তো অনেক কিছু গুটি এনেছে, সব কিছুই লাগানো হবে যদি হয় আর কি। এখানে তিন দিনের ভিডিও আছে, আর ভিডিওটা শ্যুট করা হয়েছে বেশ কদিন আগে। কদিন আগে বলতে মানে ডাস্টিংয়ের ভিডিও তোমাদেরকে বলছিলাম না, দেওয়া হয়নি, ডাস্টিংটা করা হয়ে গেছে। তো এই যে শুরু হলো, আমি ডাস্টিংয়ের ভিডিওটা এই ভিডিওর আগেই করা ছিল, তো আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি। তো সেই জন্যই মানে আগে দেওয়া হয়নি, ভিডিও বড় হয়ে যাবে বলে। তো আজকের ভিডিওর সাথে আমি ডাস্টিং করার ভিডিওটা অ্যাড করছি। আমি কিভাবে মানে রেগুলার তো আর রোজ তো আর এগুলো করা যায় না, তাহলে তো ঘর নিয়ে ব্যস্ত থাকতে হবে, রান্না বাড়া, বাচ্চা সামলানো, বাচ্চার পড়া, ঘরের অসুস্থ মানুষ, মানে ওদের সেবা যত্নই হবে না যদি সারাক্ষণই ঘর নিয়ে ব্যস্ত থাকি। তবে করতে হয়, দু চার দিন বাদে বাদে করতে হয়। পুতুলগুলোকে আগেই আমি বাইরে থেকে ঝেড়ে ঝুড়ে এনে রেখেছি, তখন ভিডিওটা অন করিনি আর কি ক্যামেরাটা। তো এখন মুছে টুছে ওদেরকে তুলে দিচ্ছি ওদের জায়গায়। তো তোমরা ভিডিওটা দেখো আর আমি কাজগুলো সেরে নিই, আবার ফিরে আসছি, পরে কথা বলছি। অনেক দিন ধরেই ডাস্টিং করার সময় পাচ্ছিলাম না, এ কাজ ও কাজ সে কাজ, মেয়ের এক্সাম, মানে অনেক অসুবিধে ছিল আর কি, ওই জন্য সময় হয়ে ওঠেনি। ঠান্ডার দিনও ছিল, সময় কম ছিল, তো সেই জন্য করা হয়নি আর কি। তো ভাবছি আজকে যখন কাজ অন্যদিকে রান্নাবাড়া একটু কম আছে, তো আমাকে করতেই হবে এগুলো। তো দেখো জানালার গ্রিল টিরিল সবই মুছে নিচ্ছি। কিছু কিছু জায়গা আছে আমার রুমে, এগুলো দু কিছুদিন মানে সপ্তাহে একদিন করে এগুলো পরিষ্কার করতে হয়, না হলে অনেকটা বেশি জমে যায়। আর ড্রেসিং টেবিলের এরিয়াটা, এটা তো প্রতিদিনই মুছতে হয়।
আর আমার রুম যখন ডাস্টিং করি তখনই আমি ক্যামেরাটা অন করি, অন্য রুমে কমই করি, কারণ সবাই আসা যাওয়া করতে থাকে তো রুমের মধ্যে, আর সবাই তো ক্যামেরায় আসতেও চায় না, তো সেই জন্য ওই রুমের ডাস্টিং টাস্টিং করাগুলো আমি একটু ভিডিওটা কম চালাই তখন। আর কিচেনে হলে তো আমি একাই থাকি, তখন কিচেনেরটা তোমরা দেখতে পাও। ওপরটা ঝাড়াঝুড়ি করেছি, বিছানায় ময়লা পড়তে পারে তাই বিছানাটাও ঝেড়ে ঝেড়ে দিচ্ছি। আর ডাস্টিং করার সময় আমার এইভাবে নাকে মুখে গামছা ভালো করে না পেঁচিয়ে নিলে কী যে অবস্থা হয় কি বলবো, মানে রাতে এটার অ্যাকশানটা রাতে হয়। তো মাস্কেও কাজ দেয় না, যদিও ডবল মাস্ক পরি তাও কাজ দেয় না। ওই জন্য কী করি, গামছাটাকে চার পাঁচ ভাঁজ করে একদম ভালো করে টাইট করে বেঁধে রাখি।
কাপড়ে মানে আর জায়গা ধরে না, এই অবস্থা। শীতের দিনে তো আরও সব সব সোয়েটার, চাদর, জ্যাকেট সব বের হয়ে যায়, আর গরম আসলে আলমারিতে জায়গা ধরে না, এই হলো অবস্থা। তো আমার ডাস্টিং করা শেষ, এখন ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। এটা হচ্ছে আরও একটা দিনের সকাল। সকালে উঠে বাসি কাজকর্ম করে চাটা, চা খাইনি, চায়ের বাটি নিয়ে বসে গেছি শিমের গুটি ছুলতে। বেশ দু তিন দিন ধরে দেখছি শিমের গুটিটা পড়ে আছে, ভেজানো আছে। তো সকাল সকাল ছুলে নিই, তাহলে মানে রান্না করতে সুবিধে হবে। তো যে কিন্তু রান্না করা হয়নি আজকে, এটা আমি মানে ছুলে রোদে দিয়ে রেখে দিয়েছিলাম, পরে রান্না হয়েছিল। দেখো সামনে আছে চা মুড়ির বাটি, আর হচ্ছে সকাল সকাল ছুলে রেখে দিই, কাজটা এগিয়ে রাখি। তবে একদম বেশি সময় লাগেনি ছুলতে, অল্প সময়ে ছোলা হয়ে গেছিলো। কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, তাই আমি নিরিবিলি কাজ করতে পারছি।
দেখো ছোলা হয়েছে গুটিগুলো, আর এগুলো ছোবা চোকলাগুলো দিয়ে দেবো গরুকে খেতে। আর আজকে ব্রেকফাস্ট বলতে এখানে পায়েস রাতে করে রেখেছি, রাতে করে রাখলে সুবিধে হয়, না হলে সকালে অনেকটা সময় লেগে যায়। তো পায়েস দিয়ে রুটি দিয়ে ব্রেকফাস্ট হবে। পায়েস তো করেই রেখেছি রাতে, তো এখন রুটিটা করে নিলেই আমার কাজটা মানে সময়টা কম লাগবে আর কি। তারপর আমি যা কাজ করার করতে যাব। দেখো এদিকে ঠাকুরের বাসন মেজে রেখেছি, ফুল তুলে রেখেছি, দূর্বা তুলসী সবই রেডি করে রেখেছি। আজকে একটু বিপত্তারিণী পুজো দেব। তো প্রতি মাসেই একটা করে দেওয়া হয়, তো আজকে ভাবছি দিয়ে নিই, পরে আবার যদি ডেট না পড়ে না পারি, মানে অমপক্ষ মানে কৃষ্ণপক্ষ লেগে গেলে তো আর দিতে পারবো না। তো দেখো সাথে সাথে আমি স্নান দান করে পুজোতে চলেও আসলাম। পুজোর ঘরটট বসে গেছে দেখো। আর প্রতি মাসে ঘরে দিলে তেমন কিছু দিতে হয় না, একটু পান, সুপারি, তেল, সিঁদুর, কলা বাতাসা এগুলো হলেই হয়ে যায়।
বিপদ তারিণী কথা শুনো সর্বজন, যে কাহিনী শ্রবণেতে বিপদ খণ্ডন। একদা নারদ ঋষি ভ্রমিতে ভ্রমিতে উপনীত হইলেন কৈলাস মাঝেতে। হেনকালে হর গৌরী বসি সিংহাসনে নানা কথা নিয়ে উভে রহে আলাপনে। দোহার চরণে শির নারদ নোয়াল, স্মিত হাস্যে শিব শম্ভু। নারদে কহিল অসময়ে।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো আসনটা। আর এই যে পুজো দিয়ে তেল সিঁদুর নিয়ে নিয়েছি, প্রসাদ নিয়ে নিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছি প্রসাদ। আর আজকে হচ্ছে শাক লতা পাতা নিয়ে বসেছি সব। এখানে হচ্ছে এটা থানকুনি পাতা, আমার বরের পেটটা খারাপ করেছে ওই জন্য ওকে থানকুনি পাতা বাটা দেব। এই হচ্ছে ভাদালি পাতা, ভাদালি পাতার বড়া হবে, শাশুড়ি মা খুবই খেতে ভালোবাসে। আর হচ্ছে এখানে লাউ ডাঁটা, লাউ ডাঁটা দিয়ে হবে ডাল। শিমের গুটিটা তো ছিল ছুলেই রেখেছিলাম, তোমরা দেখতে পেলে। আর মাছের ঘরে হচ্ছে আজকে হবে শুধু তিনটে ডিম রান্না করছি, কারণ কি এক এক বেলার জন্য, মেয়ের বায়না রাতে বিরিয়ানি আনতে হবে। তবে রাতে আর ভিডিও শ্যুট করিনি বলে তোমরা বিরিয়ানি দেখতেও পাওনি। আর এইখানে রান্না ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। চলো তোমাদেরকে রান্নাটা একটু দেখিয়ে নিই। এখানে ডাল হয়ে গেছে, ডাল ফোড়ন দেব। আর এই যে ফোড়ন দেওয়াও হয়ে গেছে, ভিডিওতে তো ফট করে হয়ে যায়। আর এখানে ডিম, ডিমের তরকারিটা খুব লোভনীয় হয়েছে, সত্যি খেতেও খুব টেস্ট হয়েছিল।
আর এখানে একটা কাণ্ড হয়েছে, এখানে হচ্ছে সর্ষার তেলের প্যাকেট কেটে যে ভেতরে ড্রামের মধ্যে রাখা ছিল, ইঁদুর ঢুকে সর্ষার তেলের প্যাকেট আর চা পাতার প্যাকেট কেটে, মানে চা পাতা আর সর্ষার তেল পুরো এক লিটারের প্যাকেট কেটে আধা লিটার করে ফেলেছে, আর চা পাতা আর তেল মিশে একাকার, মানে এই চা পাতাগুলো অনেকটা চা পাতা ফেলে দেওয়া হয়েছে। তারপরে এগুলো আমি মুছে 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 আলাদা করে গামলার মধ্যে নিয়ে এই ভিতরে সব পরিষ্কার করেছি। এই যে তেল দেখো, চা পাতা লেগে আছে দেখো পুরো, আর নিচের সেটা মিসচেপটা পুরো সার্ফ দিয়ে পরিষ্কার করেছি, মুছেছি, যা বাসন ভরেছিল কৌটো কাউটা সব মুছেছি। এই যে তেল, এখানে অর্ধেকটা তেল ছিল আগের, মানে আমি যেখানে আঙ্গুল দিয়েছি তার চেয়ে বেশি তেল ছিল, তারপরেও এক লিটার প্যাকেট কাটার পরে বোতল ভর্তি হয়নি। এটা কিন্তু এক লিটারের বোতল, দেখো কত চা পাতা নষ্ট হয়েছে। এরকমটা আরেকবার করেছিল। তো এখন থেকে তেলের প্যাকেটটা আলাদা রাখা হবে। সব তেল তো আর কেটে মানে একসাথে সব কেটে রাখার জায়গা হয় না, এক প্যাকেট এক প্যাকেট করে কেটে কেটে রাখি, আর বাকিটা থাকে ড্রামের ভেতর, যখন লাগে কেটে নিয়ে একটা প্যাকেট। তো ওই যে ভাদালি পাতার বড়াটাও করে নিচ্ছি, দুপুর হয়ে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে। তো প্রথমে একটু বড়াটার ইয়েটা ব্যাটারটা একটু নরম হয়েছিল, ওই জন্য ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছিলো, তারপর আবার বেসন মেখে করেছি, তখন সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসছি।